সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে একটা মানে পেঁপে মানে বাগান, তো সর্বোচ্চ সুন্দর এবং কি কোয়ালিটি একটা জাত। তো এই জাতটা খুবই সুন্দর। তো প্রত্যেকটা পেঁপে আপনারা মানে যেরকম দেখতেছেন লম্বাটি, কিন্তু এখানে গোলাকার পেঁপে খুব কম। তো লম্বা পেঁপের আপনার চাহিদা বেশি এবং কি সুন্দর। দেখেন এই যে অসাধারণ, এটা মিডিয়াম পেঁপে, গোল এবং কি লম্বার মিশ্রণ সংমিশ্রণে। তো আপনারা এই যে অসাধারণ একটা জাত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার তরুণ উদ্যোক্তাদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। তো আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, তো সবার একটা স্বপ্ন থাকে মানে জীবনে একটা ফার্ম করা, একটা বাগান করা। তো এটা একটা পেঁপে বাগান। আপনারা যারা নতুন পেঁপে চাষ করতে চান, পেঁপের সঙ্গে জড়িত হতে চান, তো পেঁপের খুঁটিনাটি আর সব বিশ্বের সব সম্পর্কে আপনাদের প্রথমে জানতে হবে। জেনে শুনে তারপরে সঠিক একটা জাত নির্বাচন করে আপনাকে পেঁপে চাষ করতে হবে এবং পেঁপে চাষের কি সার মেডিসিন লাগে সে সম্পর্কে আপনি জানতে হবে। তবেই আপনি সঠিক একটা উদ্যোক্তা হতে পারবেন, সঠিক একটা এই কৃষক হতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আপনার নিয়ে আজকে ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে যে এই বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, তো আজকে একটু মূল্যবান ভিডিও দিতেছি গুরুত্ব সহকারে। তো আপনারা যে জিনিসটা মানে খেয়াল করবেন আর মূল্যবান যে কারণে বলছি, সেটা হলো যেরকম ফলন দেখতে পাইতেছেন অসাধারণ, ঠিক সেরকম অসাধারণ একটু আপনি টেকনিক্যালও খাটানো হয়েছে এই বাগানে। তো এই যে টেকনিক্যাল যে কোন জিনিসটা খাটানো হয়েছে সেটা আমি দেখাবো। তো দেখেন এরপরে আপনি যে যে মানে গাছ আছে, তো প্রত্যেকটা গাছে আপনি এই যে এখানে গোড়ায় আপনি করা হয়েছে এই শীত মানে বৃষ্টিকালে মানে একটা সমস্যা, এখন তো পুরা বৃষ্টির একটা সিজন। তো এই কারণে এই যে প্রত্যেকটা আপনি জায়গায় গর্ত করা হয়েছে। দেখেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গর্ত করা হয়েছে। এই যে এই বৃষ্টির মানে সময় একটা সমস্যা, আপনি যদি সার বুনেন এবং কি বিভিন্ন রকম মেডিসিন আছে, সালফার বোরন এবং কি এই ফ্রাডান, তারপরে আপনার গাছের শক্তি বৃদ্ধির জন্য আপনি সার এবং কি এই জৈব সার থেকে শুরু করে আপনি টিএসপি, পটাশ এবং ডিএপি যেটাই বুনেন। তো এই যে যে গর্ত করে দিচ্ছে, এটা একটা মোটে কারণ যে আপনারা যদি সার এমনি বুনে দেন বা ঢালাই বুনে দেন, তো বৃষ্টি তো অনেক আপনার অহরহ আসে, বৃষ্টি আসলে এই সারটা ধুয়ে যায়, যাতে ধুয়ে না যায় সেজন্য এই যে এই সাইডে একটা গর্ত করছে এবং কি এই সাইডে একটা গর্ত করছে। এটা একটা আপনার হলো ভিন্ন একটা মানে একটা সিস্টেম ভিন্ন রকম দেখতেছেন। তো আপনারা এইভাবে বুনতে পারেন, তাহলে আপনি দেখা গেছে যে এখন তো পেঁপের দাম প্রচুর পরিমাণে দাম, তো এই সময় যদি নাকি আপনি সার বুনেন, তো সারটা যাতে গাছে দ্রুত কাজ করে এবং শিকড়ে পৌঁছায়, তো গাছে খাবারটা দ্রুত পাওয়া যাবে। কাজে এটা আপনার গর্ত করে এই দুই সাইডে ধীরে গর্ত করে আপনার সার দিয়ে দিছে, এটা আপনার ধীরে ধীরে সুন্দর কাজ করবে এবং কি ধুয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো পানিটা যদি গর্তে থাকে, পানিটা পরে তো জিনিস শিকড়ে যায় দ্রুত ভালো কাজ করবে। এটা আপনার গাছের আদাত এবং কি নিচ থেকে ধরতে গেলে এক হাত দূরে আছে, তো গাছের শিকড়ে কোনো রকম সমস্যা করবে না। তো ইনশাল্লাহ এই গাছে এই বাগানটায় কোনো সমস্যা করেও নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যতগুলো গাছ আছে মাশাআল্লাহ সবগুলো গাছ ঠিক আছে। মানে হাতে চোখে দেখা গোনা আপনি 2-3টা গাছ এই পড়ে গেছে, তো এটা এই ফলনের ওজনে ওয়েটে পড়ে গেছে গা। তো গোড়া পচার যে একটা সমস্যা থাকে যে মানে সার গাছের মূল্যে, সে সমস্যাটা কিন্তু নাই, কেননা আপনি গর্ত করে দূরে দিছে, সার দিয়ে দিছে, যে আপনি বলতে পারেন যে গোড়ায় যদি সার দেয় তো পচে যাইতে পারে, গোড়া গাছের অনেক ক্ষতি হতে পারে। তো এরকম কোনো ক্ষতি এই বাগানে হয় নাই। তো বাগানটা আপনি ঘুরে দেখি প্রত্যেকটাই আপনি কি কি ভাবে আপনি যেরকম গর্ত করে সার দিছে। তো চলেন, এই দেখতে পাচ্ছেন যে আপনার কি অসাধারণ ফলন হয়েছে এবং কি আপনি যে জায়গায় যতগুলো গাছ আছে সবগুলো গাছ ইনশাল্লাহ ঠিক আছে। একটা গাছের গোড়া বা কোনো রকম পচে নাই বা গাছ কোনো রকম ক্ষতি হয় নাই, মাশাল্লাহ গাছ ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে যে আপনি এই যে গর্ত করা হয়েছে সেটা হলো এই যে এই সাইডে কয়েকটা গর্ত করা হয়েছে এবং কি এই যে এই সাইডে দুই সাইডে দুটো গর্ত করে এবং কি সার দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে এই দেখেন, এই যে এখানে গর্ত করা হয়েছে। যে আপনারা যদি পেঁপে চাষ করেন তো আপনার পেঁপে চাষের ভিতরে যত যাবতীয় আপনার খুঁটিনাটি আছে এগুলো আপনাদের দেখতে হবে আগে, দেখে শুনে আপনার যে যেরকম পরামর্শ দিয়ে থাকে তো এর মধ্যে আপনি বিবেচনা করবেন যে কার পরামর্শটা কিরকম ভালো এবং কিভাবে আপনি উন্নত মানের এই উন্নত জাতের পেঁপে চাষ করতে পারেন, সেই বিষয়টা আপনার এই আগে খুঁটিনাটি বিষয়টা আপনি ভালো মতো জানতে হবে। এবং কি সবার আগে আপনাকে এই জাত সিলেকশন করতে হবে যে আপনি কি জাতের পেঁপে দিয়ে আপনি প্রথমে শুরুটা করবেন, ঠিক আছে? তো সেটা হলো সবচেয়ে মূল্যবান কথা। তো দেখেন এখানে এই যে যদি ভালো জাতের পেঁপে হয়, ভালো জাতের বীজ হয়, তো আপনি অবশ্যই লস খাবেন না। তো লস খাওয়ার একটাই মানে আপনি মূল মানে প্রথমে যে ধাক্কাটা সেটা হলো আপনার যে ভালো মানের বীজ এবং ভালো মানের চারা দিয়ে যদি আপনার জাতটা সিলেকশন না করতে পারেন তো আপনি প্রথমে একটা বড় ধরনের ধরা খাবেন এবং কি এই লসের সম্মুখীন হবেন। ঠিক এটা আপনার সবচেয়ে দ্রুত উঠার একটা মানে সময় এবং কি দ্রুত এই ডাউন করার সময়। তো ডাউন করার সময় এই জন্যই যদি আপনি ভালো আপনার বীজ এবং চারা সিলেকশন না করতে পারেন, জাত নির্ণয় যদি না করতে পারেন, কাজে আপনি প্রথমেই বড় ধরনের একটা মানে সম্মুখীন হবেন ক্ষতির দিকটা। তো এই জন্যই আপনাদেরকে আমি বলি, যারা পেঁপে চাষ করবেন ধাপ করে আগে করতে যাবেন না, আগে গুণীজনদের পরামর্শ মানে শুনবেন এবং কি কিছু কিছু এই যেরকম এই ভিডিও থেকে আপনি কিছু মূল্যবান কথা শিখতে পারবেন, জানতে পারবেন, যেটা পেঁপে চাষের জন্য খুবই কাজে দিয়ে থাকে। তো সেজন্য আর কি সেসব ভাইদের জন্য বলছি যারা এরকম পেঁপে চাষ করতে চান।
কারণ কি এক একটা গাছ থেকে আপনার এই 1000 টাকা করে যদি পেঁপে ছিঁড়েন তো আপনার এরকম ক্ষতি হবে না, ক্ষতির সম্মুখীন হবেন না, অবশ্যই লাভবান হবেন। আপনার বাগানে যদি 400টা গাছ থাকে, যদি আপনি 50টা গাছও যদি মারা যায় তো ভাঙে চুরে পড়েও যায়। অনেক সময় আপনার পেঁপের ওয়েটে, পেঁপের ওজনের কারণে গাছ ভাঙে পড়ে যায়, পেঁপে গোড়া থেকে উঠে যায় অনেক সময়, কারণ এত ধরা ধরে এই জাতটা। সেজন্য আর কি বলতেছি যে তারপরেও যদি নাকি আপনার সবগুলো মানে পেঁপে গাছ ই করেও যদি নাকি আপনার এই 400টার মধ্যে 50টা গাছ পড়ে যায়, যদি নাকি আপনার 350টা গাছ থাকে, তো আপনার এক একটা গাছ থেকে যদি এইরকম আপনি ফলন বানাইতে পারেন তো 1000 টাকা সর্বনিম্ন আপনি পেঁপে বিক্রি করতে পারবেন। তো 1000 টাকা না, একটা গাছ থেকে যদি 700 টাকা পেঁপেও বিক্রি করেন তো তবুও আপনাকে এই 3 লাখ টাকা পেঁপে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। কাজেই পেঁপে থেকে কোনো লস নাই। আপনি একটা বাগানে কত টাকা খরচ হবে, 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে, তবুও তো আপনি বাগানে এক যদি আপনি সঠিক সময়ে সঠিক স্প্রেটা করতে পারেন তো কোনো রকম সমস্যা নাই। পেঁপে চাষ করা একদম সহজ এবং কি অলস মানুষের ফলস মানে ফসলও বলতে পারেন। এই জন্য এটা মানে বলা, যেরকম আপনার এই পেঁপেতে মানে পেঁপে গাছে অনেক বেশি জঞ্জাট আছে এবং কি ঘাস আছে নিচ দিয়ে, আপনি পরিষ্কার এখন করতে পারতেছেন, আপনি এক মাস পরে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এটা মানে পরিষ্কার মানে যে চাবে তা না, কিন্তু অন্য একটা ফসল করলে আপনি ঠিকই ঘাস মারতে হবে এবং কি আপনাকে প্রচুর নিড়ানি দিতে হবে, যত্ন দিতে হবে। হ্যাঁ, আর এটা এমন একটা জাত তো এই পেঁপে, তো এরকম আপনার সমস্যা মানে এই ঘাস মারতে হবে না, তো সমস্যা নাই, আপনি এক মাস পরে মারলেন কোনো রকম সমস্যা নাই। হ্যাঁ, এজন্যই বলা। আর আরেকটা হলো আপনাকে যেরকম আপনি এই যে আপনি আজকে একটা স্প্রে করলেন বিষ, সেটা ভিটামিন হোক এবং গুঁড়াপোক হোক এবং কি আপনার এই ভিটামিন হোক, তো আপনি যদি আরো পরও মারেন এবং কি 15 দিন পরে মারবেন, যেমন আজকে পারলেন না, এক সপ্তাহ পরে পারলেন না, আপনি এক মাস পরে মারেন, কোনো রকম সমস্যা নাই, পেঁপেতে কোনো রকম সমস্যা নাই। আর এটা আপনার যে হরমোন মারতে পারেন, যেরকম পিজিআর, হ্যাঁ, এটা আপনাকে মানে স্প্রে করতে হবে। যেমন মিরাকুলান আছে, তন্দ্রা আছে, এই মিরাকুলান আছে, তারপরে আপনার আছে লুবরাল আছে, ফ্লোরা আছে, তো এক এক কোম্পানির এক একটা আছে। তারপরে আপনার যেমন ওই গুড়া পোকের জন্য বা পেঁপের যে একটা সমস্যা, সেটা সাদামাছি বা দাগ মানে দাগ ফেলায় দেয়, মাছ পাতায় দাগ ফেলায়, সেজন্য এই জন্য আর কি এটা দমন করার জন্য আছে আপনার তন্দ্রা, তারপরে আছে ইমিটাফ, অ্যাসাটাফ, এক এক কোম্পানির এক এক রকম ওষুধ আছে যেটা আপনার সর্বোচ্চ ভালো কাজ করে থাকে। তো এটা স্প্রে করলে গাছের কোনো রকম সমস্যা হবে না এবং গাছ ভালো বৃদ্ধি এবং সুস্থ সবল থাকবে। তো এটা এমন একটা জাত, এইসব মানে আপনার এই শাহী জাত, এটা বাংলাদেশের মানে আবহাওয়ায় খুবই উপযোগী। এই জাতটা আপনাকে অত বেশি স্প্রে করতে হবে না, মানে শিডিউল ভাবে। তো অন্য একটা জাত যদি করেন, যেমন হাইব্রিডের ক্ষেত্রে বলি, তো হাইব্রিড অনেক ভালো একটা জাতের, আমি নিঃসন্দেহে বলি, তবুও আপনাকে এই জাতটা আর কি সবচেয়ে বেশি ভালো, সুপার একটা জাত। এই কারণে বলা, এটা রোগবালাই এবং কি ভাইরাস সহনশীল একটা ফ্রি জাত, 100%। আমাদের এলাকায় এই জাত ছাড়া অন্য কোনো জাত কেউ করে না। শাহী পেঁপের সঙ্গে সবাই জড়িত, কেননা অন্য একটা জাত করে এই লস হয়েছিল বিশাল একটা 2 বা 3 বছর আগে। তো কাজেই আপনারা এই শাহী জাতটা করে নিঃসন্দেহে লাভবান হবে। পেঁপে চাষের আর একটা মূল্যবান কথা হলো, আপনার এরকম মানে ছায়ার মানে আছে, যেমন বাঁশঝোড় আছে, এই যে বাগানটার পাশে আপনি প্রচুর পরিমাণে বাঁশঝোড় এবং ছায়াযুক্ত জায়গা। তো ছায়াযুক্ত জায়গাও কিন্তু আপনার পেঁপে খারাপ হয় নাই। তো এই জায়গায় একটা সমস্যা হলো, আপনি দেখতে পাচ্ছেন গাছগুলো অতিরিক্ত লম্বাটে হয়ে গেছে। তো লম্বা যদি হয়ে থাকে তবুও কিন্তু আপনার পেঁপেতে কিন্তু কোনো রকম সমস্যা হয় নাই। আপনার প্রচুর পরিমাণে পেঁপে আছে ওই গাছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই জন্য আপনারা যদিও নাকি এরকম ছায়াযুক্ত জায়গাও হয়, তো আপনার অতটা সমস্যা হয় না। কারণ কি আপনার এক সময় রোদ পড়বে আর এক সময় আপনার ছায়া হবে। কারণ কি সূর্য যতটুকু ঘোরা মানে ঘুরবে ততটুকু আপনার ছায়া হবে এবং কি রোদ সব মিশ্রণই হবে। কাজে আপনার অতটা সমস্যা হবে না। কাজে আপনি এরকম পেঁপে চাষ করতে পারেন। দেখেন এই যে গাছ যদিও লম্বাটে হয়ে গেছে, কিন্তু পেঁপে আছে গাছ ভর্তি, অসাধারণ পেঁপে। এই যে ফাঁকে আর ফাঁকে ফাঁকে যতগুলো পেঁপে ধরে, পেঁপেগুলো কিন্তু অনেক বেশি বড় হয়, এক একটা এক এক বোটায় একটা করে পেঁপে আছে। কাজেই দেখেন আপনি যে আমি অনেক দূরে থেকে ধরছি, তো দেখার মধ্যে অনেকটা ছোট, কিন্তু অতটা ছোট না। আপনার পেঁপের সাইজগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা এই 0.75 কেজি, 1 কেজি প্লাস এরকমই আছে। কাজেই আপনার এরকম গাছ লম্বা হওয়ার সাধারণ ব্যাপার। তো ছায়াযুক্ত জায়গায় গাছ একটু লম্বা হয়, তো সেটা কোনো রকম সমস্যা না। দেখেন এই যে, তো প্রথমে যে আপনি হতাশা মানে করবে কেউ যে পেঁপে চাষ করে না, পেঁপে চাষে ক্ষতি হতে পারে বা সমস্যা হতে পারে, তো সেটা আর কি ভুল ধারণা। হ্যাঁ, আপনি গাছ পড়তেই পারে এবং কি গাছ ভাঙে গাছ মারা যাইতে পারে। তো গাছ কয়টা বাগানে দেখেন, এই যে সারা বাগানে আপনি গাছ প্রত্যেকটা জায়গায় গাছ ঠিক আছে। বাগানে 2, 4, 5টা গাছ পড়তেই পারে অতিরিক্ত বৃষ্টি হলে এবং কি অতিরিক্ত সমস্যা কারণে এরকম গাছের সমস্যা হতেই পারে। তাই বলে যে আপনি প্রথমে ভেঙে পড়া যাবে না। প্রথমে আপনার হতাশা যে একটা ভিতরে কাজ করবো, সেই হতাশার মধ্যে পড়া যাবে না। দেখেন এই যে আপনার প্রত্যেকটা জায়গায় গাছ ঠিক আছে এবং কি মাশাআল্লাহ বেড করা হয়েছে এরকম গোল করে দুইবার তিনবার মাটি দিছে, আপনি যাতে লস না খান, ঠিক এইটাই এই কারণে বলা।
এটা হচ্ছে একটা মানে একই লগে লাগানো হয়েছিল, তো এই গাছটা আর কি অনেক পরে বাড়ছিল। তো দেখেন কি হারে পেঁপে ধরে আছে। তো এখনো যদি এই গাছটা থেকে মানে পেঁপে ছেঁড়া যায়, তবু আপনার 10 থেকে 15 কেজি পেঁপে ছেঁড়া যাবে সর্বনিম্ন। তো এরকম আপনার গাছ যদি আপনার প্রতিটা বেডে ঠিক এরকম যত্ন দিয়ে এরকম সুন্দর করে যদি আপনার গাছ তুলতে মানে গড়ে তুলতে পারেন, তো ঠিক ভরপুর দাম পাবেন প্রতিটা এই পেঁপে গাছ থেকে আপনি 1000 টাকা এবং কি 2700 টাকার পেঁপে ছিঁড়তে পারবেন ইনশাল্লাহ। ছোট গাছ কিন্তু মাশাল্লাহ পেঁপে কিন্তু আর ছোট না, অসাধারণ ভাবে যেমন কালার আপনার করা, আর প্রত্যেকটা পেঁপেতে আপনার কোনো থ্যাগরা ব্যাগরা কিছুই নাই, সুন্দরভাবে হয়ে আছে এবং কি কড়া সবুজ ধারণ করছে। দেখেন কি হারে আপনার পেঁপে আছে প্রত্যেকটা গাছে। তো এই যে এটা একটা গোলাকার পেঁপে, তবু কিন্তু আপনি পেঁপেতে কোনো রকম সমস্যা নাই। আর প্রত্যেকটা গাছে আপনার সুস্থ আছে 100%। অনেক সময় আপনার পেঁপেতে আপনারা সচরাচর বিভিন্ন জায়গায় শুনবার পারেন যে অনেক বেশি ভাইরাস আছে পেঁপেতে, মানে ভাইরাস ধরছে, রোগ বালাই, এরকম কিন্তু নাই। দেখেন এটা এটা একদম রোগ বালাই সহনশীল একটা জাত, ভাইরাস ফ্রি একটা জাত। তো গাছ দেখলেই আপনার পেঁপে দেখলেই বুঝতে পারবেন কি হারে আপনার ধৈর্য আছে। অসাধারণ জাত, আমি এই কারণেই বলি। কেন বলি, কতটা সুস্থ সবল গাছ দেখলেই, পেঁপে দেখলেই বুঝতে পারবেন। একদম গাছের গোড়া থেকে একদম মাঝ বরাবর থেকে আগা পর্যন্ত আপনাকে ঘুরে দেখাইলাম। দেখেন প্রত্যেকটা জায়গায় আপনার প্রত্যেকটা গাছেই ঠিক এরকম অসাধারণ ভাবে দেখে আপনার মন প্রাণ জোড়ায় যাবে যে আপনার একটা শখ জাগবে যে সুন্দর এরকম একটা বাগান যদি করতে পারতাম। দেখেন এই যে কি একটা এক একটা জায়গায় আপনি দুইটা তিনটা করে পেঁপে ধরে আছে এই যে। তো চারটাও ধরে, অনেক সময় পাঁচটাও ধরে। তো দুইটা রাখলে সবচেয়ে বেটার, মানে এত বেশি ধরলে পারে মানে পেঁপে আপনি ট্যামড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে পেঁপে তো গিজিবিজি হয়ে ধরে, তো স্পেস থাকে না। এত বেশি ধরে অনেক সময় আপনার পেঁপের স্পেস থাকে না। তো ঠিক এরকম যত্ন এবং বিভিন্ন রকমের সার মেডিসিন যদি আপনি সময় মতো দিতে পারেন এবং ভালো একটা জাত নির্বাচন করতে পারেন, তো ঠিক পেঁপেতে আপনার কখনোই এরকম লসের ভাগিদার হবেন না। লস হওয়ার বা মানে সম্ভাবনা একেবারেই কম। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হইব। তো ততক্ষণ এই Help Agro Bangla র সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।